ইসরায়েলবিরোধী ছাত্রবিক্ষোভের জেরে স্নাতক সমাপনীর মূল অনুষ্ঠান বাতিল করেছে যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। চলতি মাসের পনেরো তারিখে অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গতকাল সোমবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এক বিজ্ঞপ্তিতে বলেছে, স্নাতক সমাপনীর মূল অনুষ্ঠান বাতিল করা হলো। এর পরিবর্তে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে উনিশটি কলেজে ছোট পরিসরে অনুষ্ঠান হবে। গাজায় ইসরায়েলের হামলা বন্ধ এবং ইসরায়েল বা ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি দাবি জানিয়ে গত সতেরো এপ্রিল প্রথম আন্দোলনে নামেন কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউ ইয়র্ক ক্যাম্পাসের শিক্ষার্থীরা। এরপর দেশটির পঁয়তাল্লিশটি অঙ্গরাজ্যের প্রায় একশো চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ ছড়িয়েছে। বিক্ষোভকারীদের হটাতে বিশ্ববিদ্যালয়গুলোয় অভিযান চালাচ্ছে পুলিশ। গত শনিবার পর্যন্ত দুই হাজার তিনশো জনের বেশি ব্যক্তিকে গ্রেফতারের খবর জানা গেছে। পুলিশ বিক্ষোভকারীদের অস্থায়ী তাঁবু ভেঙে দিয়েছে। তাদের ছত্রভঙ্গ করতে প্রাণঘাতী নয় এমন গ্রেনেড, এমনকি গুলির ব্যবহারও করা হয়েছে।